এই সভা থেকে একটা প্রস্তাব দিতেছি যে ধর্ম মন্ত্রণালয় থেকে যে বই ছাপা হইছে এটা ব্যান করা এবং এই ফতোয়াদাতা যারা সরকারের পেটে কৃমি ঢুকে গেছে, এই এই রকমের লোক এইভাবে দায়িত্বে রাখলে আমি সরকারকে সতর্ক করে দিয়ে যে সরকারের ভবিষ্যৎ ভয়াবহ হবে, শান্তির রাখতে পারবে না।
ইসলামের শত্রুরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, নবীর শত্রুরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
এই রকমের লোকরে পদত্যাগী সরাই দেওয়া দরকার কিনা? তাড়াতাড়ি এইরকম মানুষকে পদত্যাগী সরাই দেওয়া এটা বাংলা গভর্নমেন্টের কর্তব্য, নতুবা ওনার ফলাফলটা বড় খারাপ হবে।
আমি দূর দূরান্ত থেকে আগত, বিশেষভাবে মিশর, কুয়েত এবং পাকিস্তান থেকে তশরিফ এনেছেন যে বুজুর্গান, তাদের খেদমতে মাজিরত পেশ করছি। খুসুসান हमारे मोहतरम डॉक्टर अल्लामा ताहिरुल कादिरी कायद मोहतरम के खिदमत में माजरत पेश करता हूँ। हमने उनको बहुत तकलीफ दी, इसमें शक नहीं है, लेकिन हम हमारे ईमानी जज्बा से, ईमानी जज्बात के मुज़ाहरा से इंशाअल्लाह उम्मीद है कि कादिरी साहब ने अगरचे तकलीफ उठाई लेकिन वो खुश हुए होंगे। हम माजरत ख्वाह है कि अल्लाह ताला वो अगर ज़्यादा तकलीफ करे, हमारे ईमानी मामलात का इस्लाह हो जाए तो ये भी उनके लिए जज़ाए खैर का एक सबब बन जाएगा। इसलिए मैं माजरत पेश करके ख़त्म करता हूँ। अस्सलाम।